আমাকে প্রথম বললো যে 3-এর মতো বললো, এরকম কিছু বললো।
3 কি 3 লাখ? 3 লাখ টাকা আমি করতে দেবো তো। তাহলে আপনার নাম শরীফ? আচ্ছা, আসেন, একটু কম্পিউটারে কাজ করতেছিল।
ভালো আছেন?
আছি আছি ভালো। মনির খান পাঠাইছে আপনাদের?
জি, দেখা হয়েছে আপনার সাথে মনির খানের সাথে?
হ্যাঁ, আমার কথা হয়েছিল ইয়েতে, ডিভিশনে একবার কথা হয়েছিল। কি ব্যাপার বলেন তো একটু। আপনার নামটা কি বললেন? শরীফ?
জি।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হচ্ছে পিছনে। আমি
মনির খান কি করে?
উনি হচ্ছে সমন্বয়ক।
কোন কলেজে পড়েন?
আমি?
আপনি?
আমি স্টাডিতে নাই, আমি
আর মনির খান কোন
ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে।
এলাকার লোকজন জানে?
জি।
কোনো এক ডাম্পার গাড়ির থেকে যদি প্রমাণ করতে পারে যে আমি কোনো টাকা নিছি, বা কোনো অবৈধ জবরদখলকারীর কাছ থেকে যদি প্রমাণ করতে পারে যে আমি কোনো টাকা নিছি, বা যে কোনোভাবে যে গাছ বেচে আমি কোনো টাকা নিছি, কোনো অন্যায় অভিযোগ করতেছি, আমি এখান থেকে চাকরি ছেড়ে দিয়ে চলে যাব। কিছু টাকা পয়সা দিতে গেলে কিরম দিতে হবে?
আমাকে প্রথম বললো যে 3-এর মতো বললো।
3 কি 3 লাখ?
এরকম কিছু বললো।
3 লাখ টাকা আমি করতে দেবো তো? এটাতে 2 4 5 10 20 হাজারের মতো হইলে না দিতাম, আমি 3 লাখ টাকা আমি করতে দেবো তাকে, মনির খানকে। কেন আসছেন এটা বলেন?
আমি আপনার কাছে, আমি ওটা নিয়ে না, আমাকে ফোন দেওয়ার কারণে আমি আসছি, আমি তো আসতাম না।
আপনি 3 লাখ টাকা চাইলেন কেন তার পক্ষ নিয়ে?
আমি আমার জন্য চাইছি, আমার পকেটে 10 টাকা নাই। আমি
আচ্ছা, আপনি তো তার পক্ষ নিয়ে 3 লাখ টাকা চাইছেন।
আমাকে বলছে যে একটু আঙ্কেলের সাথে কথা বল, আমার পকেটে 10 টাকা নাই।
না না, সেটা আপনার পকেটে 10 টাকা নাই, কিন্তু আপনি তার পক্ষ নিয়ে আপনি তার পক্ষ নিয়ে তো
করছে যে এরকম কেউ বলতে পারবে না। আমি তার পক্ষ বলতে সে বলছে যে আমি কথা বলার সময় পাচ্ছি না, ওনার সাথে একটু যে কথা বলে দেখো যে এরকম বিষয়। তো উনি যদি আসে তাহলে ভালো, না আসলে ওনার বিরুদ্ধে দেওয়া হবে।
আমার বিরুদ্ধে এরকম বলছে। তাকে 3 লাখ টাকা দিতে হবে।
আমি তো নিরপেক্ষ, আমাকে ফোন দিয়ে বলছে
আপনি নিরপেক্ষ, আপনি তার পক্ষ নিয়ে আসছেন।
আমাকে নাম্বার
আপনি এর আগে আমার এক স্টাফের কাছে ফোন দিয়ে আমার নাম্বার চাইছেন, আমার নাম্বার তাকে দিছেন, এবং তারপর সাথে মনে হয় না বিভিন্ন সময় কথা বলছেন, ঠিক আছে?
আমি এরকম কিছু নিয়ে কিচ্ছু বলি নাই।
এগুলো কি?
আমি
আপনি আমার নাম্বারটা একজন আমার স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন না?
সাহেবের কাছ থেকে
আমার একজন স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন তো?
জি জি জি,
নাম্বার নিছেন একজনের কাছ থেকে, আমার নাম্বার নিছেন, নাম্বার নিয়ে ওই সময় একটু দিছেন।
জি, আমার কাছ থেকে চাইছে, আমি মানে আমি একটা এলাকার ছেলে, আমাকে যখন ফোন দিছে পরিচিত, আমি তখন কসম আমি কিছু জানি না।
চাইছে। সে আপনাকে পাঠাইছে এবং সে 3 লাখ টাকা দাবি করছে, সেটা আপনি বলছেন তো?
জি।
আমার কাছে বলছেন তো? আচ্ছা, ঠিক আছে।